হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কিভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। ফেসবুক আইডির নাম পরিবর্তন করার জন্য আপনি প্রথমে আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর আপনি ডান দিকে উপরের দিকে থ্রি বার নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই থ্রি বার অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি যখন থ্রি বার অপশনের উপর ক্লিক করবেন, তখন আপনার ফেসবুকের সেটিংসের তথ্যগুলো এই জায়গায় দেখাবে। আপনি এই জায়গা থেকে একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাবেন এবং নিচ দিকে আপনি সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই সেটিংস অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি যখন এই সেটিংস অপশনটির উপর ক্লিক করবেন, তখন ছোট করে আরেকটি ইন্টারফেস ওপেন হবে। এই জায়গায় আপনি আবারও সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই সেটিংসের উপর আবারও একটি ক্লিক করা। আপনি যখন সেটিংসের উপর দ্বিতীয়বার ক্লিক করবেন, তখন আপনি আপনার সেটিংসের মধ্যে প্রবেশ করবেন। সেটিংসের মধ্যে প্রবেশ করার পর আপনি সবার উপর দিক দিয়ে প্রথমে একটি অপশন দেখতে পারবেন, পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন। এখন আপনার কাজ হলো এই উপর দিকে থাকা এই পার্সোনাল ডিটেলস অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি পার্সোনাল ডিটেলস অপশনটির উপর ক্লিক করার পর কিছুটা লোড নিয়ে আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে আপনি প্রথমে আপনার আইডির নামটি দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই যে আইডির নামটি, এই নামটির উপর একটি ক্লিক করা। আপনি নামটির উপর ক্লিক করার পর আপনাকে দেখবেন আরেকটি পেজে নিয়ে যাবে। আর এই পেজের মধ্যে আপনি আবারও এই নামটির উপর একটি ক্লিক করবেন। যখন আপনি নামটির উপর ক্লিক করবেন, তখন আপনি এই জায়গায় নেম নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনি সবার উপরে থাকা এই যে নেম অপশনটি, এটার উপর একটি ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনার আইডির নামটি এ জায়গায় দেখাবে। আপনি এই জায়গা থেকে আপনার আইডির নামটি এডিট করতে পারবেন। এখন আপনি যে নামটি দিতে চাচ্ছেন, এই প্রথম দুইটা নাম এই জায়গায় যে দেওয়া আছে, আপনি প্রথম দুইটা নামকে উপর ক্লিক করে আপনি যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি এ জায়গায় লিখে দিবেন। লেখা শেষ হয়ে গেলে সবার নিচ দিক দিয়ে আপনি রিভিউ চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাবেন এবং আপনার কাজ হলো এই রিভিউ চেঞ্জ অপশনটির উপর একটি ক্লিক করা। আপনি যখন রিভিউ চেঞ্জ অপশনটির উপর ক্লিক করবেন, তখন আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে। আর এই পেজের মধ্যে আপনি আবারও সবার নিচ দিক দিয়ে দেবেন সেভ অ্যান্ড চেঞ্জ নামে একটি অপশন দেখতে পাবেন। মানে নামটি আপনি দুই ধরনেরভাবে এই জায়গায় দিতে পারবেন। উপর দিক দিয়ে আপনার নামটি শো করবে। আপনি প্রথম নামটিও আগে দিতে পারেন অথবা শেষের নামটিও আগে দিতে পারেন। উপর দিক দিয়ে যেভাবে আছে আপনি এটাকে উল্টাপাল্টা করে নিতে পারেন। সবগুলা শেষ হয়ে গেলে আপনি আবারও সবার নিচ দিকে থাকা সেভ অ্যান্ড চেঞ্জ অপশনটির ওপর একটি ক্লিক করবেন। আপনি যখন এটার উপর ক্লিক করবেন, তখন নিচ দিক দিয়ে দেখাবে সাকসেসফুলি আপনার নামটি সম্পূর্ণ হয়েছে। এখন আমি দেখাবো আমার নামটি সংশোধন হয়েছে কিনা। এই জন্য আমি এখান থেকে ব্যাক হয়ে সরাসরি আমার হোম পেজে চলে আসব। হোম পেজে আসার পর আমি আমার প্রোফাইলে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন, আমার নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে ফেসবুক আইডির নাম পরিবর্তন করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় মনে রাখবেন, আপনি একবার নামটি চেঞ্জ করে ফেললে কিন্তু পরবর্তী 60 দিনের মধ্যে আর এটি চেঞ্জ করতে পারবেন না। তাই সব সময় সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। যদি ভুল হয়ে যায়, তাহলে কিন্তু আপনি 60 দিনের জন্য একটি বিপদে পড়ে যাবেন। তাই নামটি চেঞ্জ করার সময় আপনি সঠিকভাবে নামটি দেওয়ার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।